প্রাক্তন মুখ্যমন্ত্রীর সঙ্গে বর্তমান মুখ্যমন্ত্রীর বিভাজনের চেষ্টা হয় বিভিন্ন সময়ে, কিন্তু চাণক্য রতনের কারণে তাদের হৃদ্যতা অটুট। রবিবার মোহনপুরে দলীয় এক কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বক্তব্যে এমনই কথা উঠে এলো।
দু হাজার ষোলো সালে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সেই সময় প্রদেশ বিজেপি সভাপতি বিপ্লব কুমার দেবের হাত ধরে দলের বিভিন্ন স্তরে একের পর এক দায়িত্ব পেয়ে নিষ্ঠার সঙ্গে সামলেছেন ডক্টর মানিক সাহা। হয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি, এমনকি রাজ্যসভার সাংসদও। আড়াই বছর সভাপতির দায়িত্ব পালনের মাঝে দায়িত্ব নেন মুখ্যমন্ত্রী হিসেবে ডাক্তার মানিক সাহা। এসবের পেছনে বিপ্লব কুমার দেবের যে অবদান রয়েছে তা অকপটে রবিবার বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কথাই উঠে এলো মোহনপুরে এক কর্মসূচিতে। মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে দু হাজার চব্বিশ সালে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন থেকে রেকর্ড ভোটে বিপ্লব দেবের সাংসদ হওয়ার পেছনে উনারও পরিশ্রমের কথা। মুখ্যমন্ত্রী আলোচনায় এদিন উঠে এলো প্রাক্তন মুখ্যমন্ত্রী ও উনার মধ্যে বিভাজনের চেষ্টা করা হয়। বিপ্লব দেবকে কাছে পেয়ে এসব বিষয় তুলে ধরে মন্ত্রী রতনকে চাণক্য আখ্যা দিয়ে প্রশংসায় ভরিয়ে দিলেন ডক্টর মানিক সাহা। প্রাক্তনের সঙ্গে বর্তমানের সম্পর্ক যে অটুট তা বুঝিয়ে দিয়েছেন।
আমাদের যে পুরনো যে রিলেশন এবং তার জন্য যে মেইন কারিগর রতননাথ মহোদয়, আমি দেখি সব বুঝি। আর আমাকে তো আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বারবারই আমাকে এটা বলতেন যে চাণক্য যে চাণক্যই, দেখো সব জায়গায় উনি। আমিও ওনাকে দেখে দেখেন কি করছে, সে প্রমোটেস্টের মধ্যেও দেখেন একটা আলাদা, সবাইকে ডান্স করাচ্ছে, নাচ করাচ্ছে ইত্যাদি। তো এটা আমাদের জন্য, আমরা অন্যান্য পার্টির মতো না বসে রইলাম, গম্ভীর হয়ে বসে রইলাম। দেখেছি কমিউনিস্টদের আগে দেখতাম, এখনো দেখি, সব মনে হয় যেন সব তাত্ত্বিক নেতা। আমাদের তাত্ত্বিক নেতার দরকার নেই।
রবিবার বিজেপি মোহনপুর মণ্ডলের পৃষ্ঠা প্রমুখ সম্মেলন হয়। মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে হয় সম্মেলন। সেই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ভাষণে নাম না করে তিপ্রা মথার প্রধানের সমালোচনা করেন। তিনি বলেন, যারা আত্মসমর্পণ বাহিনীকে উস্কিয়ে আগামী দিন মনে করছেন এরা ছাড় পাবে না।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার কথা বলে তো লাভই নেই। আমি ভাবছি সোশ্যাল মিডিয়াতে একদিন চেষ্টা করবো আমি যে কিভাবে ভাষণ দেওয়া যায়। প্রায়ই দেখি একজন সোশ্যাল মিডিয়াতে অনেক দুঃখের সুখের অনেক কথা বলে, আবার আস্তে আস্তে করে করাতের মতো ধমকিও দেয়। আমি ভাবছি it is an art, it is an art. ভিতরে একরকম এবং বলার একরকম। কিন্তু বন্ধুগণ, গতকাল আমরা দেখেছি জনজাতি গোষ্ঠীর, আমি যখন গাড়ি দিয়ে আসছিলাম আমি দেখেছি যে কাতারে কাতারে আমাদের জনজাতি গোষ্ঠীর বোনেরা, মায়েরা, তারা আমাদের এই যে সমাবেশ গতকাল হয়েছিল রবীন্দ্র ভবনের সামনে, তাদের দিকে আসছে। আমি এই চিত্র যখন দেখলাম মনটা ভরে গেল।
মুখ্যমন্ত্রী এদিন নাম না করে জেল হাজতে থাকা অভিযুক্ত সৈকত তলাপাত্রের প্রসঙ্গ তুলে আনেন। তিনি বলেন, ছাড় পাওয়ার দরকার।
সোশ্যাল মিডিয়ার কন্টেনার, কন্টেন্ট ক্রিয়েটার, মনে আছে? এখন কোথায় আছে? উনিও চেষ্টা করেছেন, কয়েকবার এনেছেন। আর আমি আরো একটু ঘষে মাঝে এমন ভাবে করেছি যে ছাড় পাওয়ার দরকার নেই, দাড়ি টাড়িও হয়ে গেছে দেখলাম। এবং রিপ্রেজেন্টেটিভ কার? সিপিএম এর ওই অ্যাডভোকেট যে আছে, নামটা আমি নাই বললাম, আদারওয়াইজ কিন্তু আর উপরে উঠে যাবে। সিপিএম সব করে, আর এর মধ্যে ফাঁকে আমাদের লোকও ঢুকে যায়, মানে এতে সমস্যা হয় আমাদের, এই যে ইন্ট্রা প্রবলেম এগুলো, কারণ এই ধরনের ব্যক্তি পাবে কই? They are the asset, all the criminals, তারা আমাদের কার্যকর্তা হতে পারে না।
এদিন পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, সাধারণ সম্পাদক ভগবান দাস সহ অন্যান্যরা। Bureau report, news today.